প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা বিভিন্ন রোগের ইংরেজি যেসব নামগুলো রয়েছে সে সম্পর্কে আজকে আমরা জানব। তো দেখতে পাচ্ছেন, ফেভার মানে জ্বর, ফেভার মানে জ্বর, পেন মানে ব্যথা, পেন মানে ব্যথা, গ্রাইপ মানে পেট ব্যথা, গ্রাইপ মানে পেট ব্যথা, ফিল মানে বড়ি, ফিল মানে বড়ি, আলসার মানে ক্ষত, আলসার মানে ক্ষত, লেপ্রোসি মানে কুষ্ঠ, লেপ্রোসি মানে কুষ্ঠ, কোল্ড মানে সর্দি, কোল্ড মানে সর্দি, কফ মানে কাশি, কফ মানে কাশি, ক্যান্সার মানে কাউট রোগ, ক্যান্সার মানে কাউট রোগ, ডায়াবেটিস মানে বহুমূত্র, ডায়াবেটিস মানে বহুমূত্র, ব্যান্ডেজ মানে পট্টি, ব্যান্ডেজ মানে পট্টি, বয়েল মানে ফোড়া, বয়েল মানে ফোড়া, মেডিসিন মানে ঔষধ, মেডিসিন মানে ঔষধ, পাইলস মানে অর্শ, পাইলস মানে অর্শ, পেশেন্ট মানে রোগী, পেশেন্ট মানে রোগী, অ্যাজমা মানে হাঁপানি, অ্যাজমা মানে হাঁপানি, টিউমার মানে টিউমার, টাইফয়েড মানে টাইফয়েড, টাইফয়েড মানে টাইফয়েড, টিটানাস মানে ধনুষঙ্কর, ধনুষ্টঙ্কর, টিটানাস মানে ধনুষ্টঙ্কর, ট্রিটমেন্ট মানে চিকিৎসা, ট্রিটমেন্ট মানে চিকিৎসা, ম্যালেরিয়া মানে ম্যালেরিয়া, ম্যালেরিয়া মানে ম্যালেরিয়া, হেড্যাক মানে মাথা ব্যথা, হেড্যাক মানে মাথা ব্যথা, টুথ্যাক মানে দাঁত ব্যথা, টুথ্যাক মানে দাঁত ব্যথা, জন্ডিস মানে পাণ্ডুরোগ, জন্ডিস মানে পাণ্ডুরোগ। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি এবং পরবর্তী ভিডিও যাতে আপনারা সবার আগে পান সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই সদস্য হয়ে যান। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।